আমরা আলোচনার বিষয়বস্তু নির্ণয় করেছি প্রকৃত আনন্দ এবং সুখ ভাগবত সেবায়। এই প্রসঙ্গে প্রকৃত আনন্দ, প্রকৃত সুখ ভাগবত সেবায়। বাবা উপাস্য নির্ণয় করে গেছেন, উপাসনা নির্ণয় করে গেছেন, কিন্তু যদি সেবা না থাকে তাহলে ধর্ম প্রতিষ্ঠিত হবে না। সেবা না থাকলে প্রেম, পঞ্চম পুরুষার্থ বা সার্থকতা আসবে না। দেখুন, অনেক শুদ্ধ ভক্তের হৃদয়ে অনুরণিত হয় একটি অভিলাষ, আমি নিত্য ভগবানের সেবক হতে চাই, দাস হতে চাই। সেবা অভিলাষ মাগে নরোত্তম দাস। তো ভজনশীল ভক্তের হৃদয়ে একটি বাঞ্ছা বা অভিলাষ জাগ্রত থাকে, আমি ভগবানের নিত্য দাস হতে চাই। শব্দটি নিত্য। ভগবানের নিত্য দাস হতে গেলে আমার দেহটা, শরীরটাও নিত্য হতে হবে। জরামরণ ব্যাধি হলে নিত্য দাস হওয়া যাবে কি? তো আমার শরীরটা চিন্ময় হয়েছে তো, আমার জন্ম মৃত্যু জরা ব্যাধি অভিশাপ কর্মফল থেকে মুক্ত হয়েছি তো, যে আমি নিত্য সেবা পাব। এখন ভগবানের নিত্য দাস হতে গেলে নিত্য স্বরূপে পৌঁছাতে হবে। আর বৈকুণ্ঠে ভগবানের নিত্য পার্শ্বদ স্বরূপ দেহ পেলে ভগবান আর আপনি কিছুটা অভিন্ন হয়ে যান। কিন্তু ভক্ত ভগবানের সেবার জন্য ভগবানের স্বরূপে না পৌঁছে তার দাস হয়ে থাকতে ভালোবাসেন। খুব মার্মিক কথা। ভক্ত ভগবান অভিন্ন হয়ে যান স্বরূপে গিয়ে, কিন্তু ভক্ত অভিন্ন হতে চান না, ভিন্ন থাকতে চান, নিচ থাকতে চান। কারণ আমি তোমার সেবাতেই সুখ পাব। একটা অপূর্ব দৃষ্টান্ত আছে, বিষয়টি দক্ষিণ ভারতের। বাবা আনন্দ পাবেন, আপনারাও আনন্দ পাবেন। মহান এক জ্ঞানী ভক্ত ছিলেন শ্রী ওঙ্কারনাথজি। এই নামগুলো বললেই আমাদের গ্রহদোষ নষ্ট হয়, অমঙ্গল নষ্ট হয়। শ্রী ওঙ্কার নাথজি। তো ইনি হনুমানকে, কি অদ্ভুত বিষয়, উনি সারা জীবন ভাগবত প্রবচন করতেন, এক ভাগবত গঙ্গোত্তরী বলা যায়, স্রোত ভাসিয়ে দিতেন প্রেম ভক্তির। স্বয়ং রঘুপতি রাজ রাঘবেন্দ্র রামচন্দ্র একদিন এসে বলছেন, এবার থেকে তুমি একটু আমার গুণগাথা রামায়ণ বলো। এবং এই ওঙ্কারনাথজির মুখে একশো আট বার হনুমান রামায়ণ শুনেছিলেন, হনুমান নিজে বসে শ্রোতার আসনে।
উনি একটি অপূর্ব এই প্রসঙ্গে দৃষ্টান্ত দিয়েছেন যে ভক্ত ভগবানের স্বরূপে মিশে না গিয়ে কেন নিচে সেবক হতে চান, সেই প্রসঙ্গটা উনি এখানে উল্লেখ করেছেন। উল্লেখ করেছেন জগৎমাতা জগৎজননী মা জানকী যখন রাবণের অশোক কাননে বন্দী, তখন তিনি সময়টা কিভাবে কাটাতেন, খুব ধ্যান দিন। নিত্য নিরন্তর অবিচ্ছিন্ন তৈলধারার ন্যায় তিনি ভগবানের নাম জপে থাকতেন, স্মরণে থাকতেন, লীলা স্মরণে। সীতামার এছাড়া আর কাজ আছে কি? জল তো সবসময় শীতলতা প্রদান করে, এটা তার ধর্ম। তো মা জানকী ভক্তির অধীশ্বরী লাদিনী, তিনি অশোক কাননে কি শুধু চোখের জল ফেলতেন? কাকে ডাকতেন? নিত্য নিরন্তর তার উপাস্য চরণ, তার প্রিয় চরণ রঘুপতি রামচন্দ্রের নাম রূপ লীলায় তিনি রাত দিন কাঁদতেন। এবং সবাই বলে রাবণের শোকে সীতামা কাঁদতেন না, প্রভুর ভজনেই কাঁদতেন মা। নিত্য নিরন্তর উনি যখন ধ্যান করছেন, আচ্ছা ধ্যানের সুগভীরে গেলে কি আসে? সমাধি। ধ্যান যখন খুব গভীরে চলে যায় তখন সাধকের কি আসে? সমাধি। তো জপ করতে করতে এতই তন্ময় হয়ে গেছিলেন যে তন্ময় হতে হতে মা জানকী ভিন্ন নয়, স্বরূপে উনি স্বয়ং রাম স্বরূপে রূপান্তরিত হয়ে গেছিলেন। বোঝা গেল না কথাটা? গোপীরা শ্রীধাম বৃন্দাবনে রাসর মঞ্চ থেকে গোবিন্দকে হারিয়ে শ্রী গোবিন্দকে বিরহ কাতারা গোপী সুন্দরীগণ যখন গোবিন্দকে অন্বেষণ করতে করতে বুঝলেন খুঁজে গোবিন্দকে পাওয়া যাবে না, গোবিন্দকে প্রাপ্তির একটাই উপায়, যমুনা পুলিনে বসে এসো আমরা ভগবানের নাম রূপ গিনা কীর্তনের মাধ্যমে, স্মরণ কীর্তনের মাধ্যমে ভগবানকে পাওয়া যাবে। গোপীরা একত্রিত হয়ে আর যমুনা পুলিনে সেখানে তারা তন্ময় বিভোর হয়ে গোবিন্দের নাম রূপ লীলা কীর্তন করছিলেন। করতে করতে তন্ময়তার এত সুগভীর স্তরে চলে গেছেন, তখন গোপীরাই নিজেকে কৃষ্ণ জ্ঞান করছেন, নিজেই কৃষ্ণ স্বরূপ হয়ে গেছেন। এটা হয় স্বরূপের ধ্যান করতে করতে, চিন্তা করতে করতে স্বরূপ প্রাপ্ত হওয়া যায়। একটা লোহাকে চম্বুকে বারবার স্পর্শ করাবেন, দেখবেন চম্বুকের ধর্মটা লোহার মধ্যে চলে আসবে।
লৌহখণ্ডটা আগুনে রেখে দিলে তখন আর লোহা থাকবে না, লোহখণ্ডটাই অগ্নিধর্ম প্রাপ্ত হয়ে অগ্নির রূপ নেবে। স্বরূপ চিন্তা করতে করতে মানুষ, গোপীরাই তখন কৃষ্ণের হাবভাবে লীলা শুরু করেছেন, কৃষ্ণই হয়ে গেছেন ওই তন্ময়তায় ধ্যানের গভীরে। তেমন সীতামা, অশোক কানন নামটা রাবণের দেওয়া না, সীতামা ভগবত স্মরণ করেছিলেন, আর যেখানে ভগবানের স্মরণ মনন হয় সেখানে কোনো শোক আসতে পারে না। এই জন্য সীতামায়ের ভজনের কারণে ওই স্থানটার নাম হয় অশোক। নাহলে রাবণ পুরীতে শোক থাকবে না তো হয়। কিন্তু সীতামা এই দেখুন আজও নির্দেশ করছে, যেখানে ভজন হবে সাধু সন্ত মিলিত একত্রিত হয়ে দিব্য ভগবানের নাম রূপ লীলা মাধুর্য শ্রদ্ধান্বিত হয়ে সংকীর্তন করবে, সেখানে কোনো আজও শোক পৌঁছাতে পারে না, সেখানে মোহ কাম পৌঁছাতে পারে না। সূর্যর সূর্য কখনো অন্ধকার দেখবে না, সূর্যে অন্ধকার পৌঁছায় না, সূর্যে কখনো সন্ধ্যাও নামে না। ভগবানের দিব্য নাম রূপ যেখানে আরাধনা হয় সেখানে কোনো মায়া মোহ পৌঁছাতে পারে না। ঘুমায় না, পৌঁছাতে পারে না। একেমাত্র ঘুম আসলে হবে না, চোখ খোলা রাখুন। কি বলছেন? নাম জপ করতে করতে তন্ময় হয়ে তিনি যে লঙ্কায় আছেন এই স্মৃতি নাই। গৃহে বা বনেতে থাকো সদাহরি ডাকলে কি হবে? গৃহে থেকে যদি গৌর ডাকেন, আপনি গৃহে নেই, নবদ্বীপে আছেন, বৃন্দাবনে আছেন। গৃহে তো মায়ার, সংসার তো মায়ার, কিন্তু যদি গৃহে বসে গৌর স্মরণ করেন আপনি গৃহে নেই। সীতামা লঙ্কায় হয়ে ভগবানের রামরূপ লীলাতে স্মরণে তন্ময় হয়ে আছেন। পদকর্তা বলছেন ওঙ্কারনাথজি, সীতামা লঙ্কায় নেই, প্রভুর চরণে আছেন, হৃদয়ে আছেন, দূরে নয়। স্মরণ বিস্মরণ হয়ে গেলেই দূরে, স্মরণ থাকলে দূরে নয়। তো সীতামার কে সেবা করতেন? ত্রিজটা। ত্রিজটাই সীতামায়ের সেবা করতেন। তো সীতামার এই দশা দেখে ত্রিজটা বিস্ময় প্রকাশ করছেন। সীতামা শোকে কাঁদছেন না, পরমানন্দে নিজেকে রামস্বরূপে। এখানে কি বলছেন জানেন? তত্র কো মোহ কো শোক একাত্মা পশ্যত। কোনরূপ শোক ছিল না, কোনরূপ সীতামায়ের মোহও ছিল না। তো কি হয়েছে? সীতামাতা রামচন্দ্রের ধ্যানে তন্ময় হয় যখন একাত্ম হয়ে গেছেন, তখন ত্রিজটাকে বলছেন যে আমি রামময় হয়ে গেছি। সীতার কোনো ভিন্ন আবেশ আর সীতার মধ্যে দেখেন, ভজন করতে করতে ভগবানের সেবা করতে করতে আপনিও স্বরূপে মিশে যাবেন। এটাই হলো স্বরূপ ধর্ম, স্বরূপ প্রাপ্তি। এর একটা দৃষ্টান্ত দেওয়া যায়।
দৃষ্টান্তটি সকলের জানা, সেটি হলো কুমারিকা পোকা, কুমক্ষী পোকা বলে গ্রাম বাংলায় যাকে বলা হয়। আপনার ঘরের জানালায় বা বাতায়নে দরজাতে দেখবেন মাটির ঘর তৈরি করে, ওখানে আরশোলা বা কোনো পোকা ওর মধ্যে নিয়ে যায়। ওই অন্ধকার কুটিরে ওর এই ভয় তাকে, এই বুঝিয়ে আমাকে হুল ফুটিয়ে মেরে ফেললো, আমাকে গ্রাস করলো। ওর ওই মৃত্যু ভয়ে তন্ময় হতে হতে ওই দেহটা মরে গিয়ে আলাদা রূপ নেয় না, ওই আরশোলাটাই কুমারিকা পোকার রূপ নিয়ে নেয়। ধ্যান করতে করতে ওই বুঝি মেরে ফেললো, ওই বুঝি আমার আমাকে হুল ফুটিয়ে প্রাণ নিয়ে নিল। এই ধ্যান ও তন্ময় হতে হতে ও মরে যায় না, ওই রূপ বদলিয়ে কুমারিকা পোকার রূপ নেয়। একটা পোকা যদি, একটা কীট যদি ধ্যান করতে করতে দেহ না ছেড়ে দিয়ে ওই দেহে বর্তমানে ওরকম রূপ নিয়ে নেয়, তো ভগবানের স্মরণ করতে করতে কেন ভগবানের স্বরূপ পাবে না জীব? দশ পয়সা নিন, এখন তো দশ পয়সার প্রচলন নেই। শিশুকালে স্কুলে গিয়ে শুভ্র খাতার উপরে একটা দশ পয়সা রেখে মাঝখানে খাতে রেখে ঘষা দিতাম আমরা, পয়সাটা উঠে যেত কিনা, কোনো রং তুলি নেই, কিন্তু পয়সার ছাপটা উঠে যেত। আপনি ভগবানের ধ্যান ভাবনা চিন্তা করতে করতে ভগবত স্বরূপে চলে যাবেন। সীতামাকে তখন বলছেন, সীতামা, ত্রিজটা বলছেন, আপনি যদি রাম স্বরূপে হয়ে থাকেন তা প্রভুকে লঙ্কায় পাড়ি দিয়ে যুদ্ধ করার দরকার কি? আপনি রাবণ বধ করেই নিজেকে উদ্ধার করুন। বোঝা যায় কথা? আপনি যেহেতু রাম স্বরূপ হয়েছেন, পূর্ণ একাত্মা হয়ে গেছেন, তখন আপনি রাবণকে বিনাশ করুন। প্রভুকে আর কষ্ট করে কেন সমুদ্র পারে আসতে হবে, লোকক্ষয় করতে হবে? সীতামা বলেছিলেন, আমি তা পারি, আমি তা পারি, রাবণকে বধ করে আমি নিজেকে এই মুহূর্ত মুক্ত করতে পারি, কিন্তু আমি প্রভুর স্বরূপ হতে চাই না, আমি প্রভুর চরণ সেবিকা হতে চাই। ওতেই আমার আনন্দ, ওতেই আমার আনন্দ। দেখো, রাম মর্যাদা পুরুষোত্তম রাম আমার দিকে ছাড়া জগতে দ্বিতীয় কোনো রমণীকে মা ছাড়া ভাবে না। আমি যদি রামের স্বরূপে মিশে যাই, প্রভু কোলে মাথা রেখে কে চরণ সেবা করবে? প্রভুর অন্য অন্য রমণীকে তিনি মাতৃজ্ঞানই করেন। আরে মন্দাদরী রাবণ বধের পরে দেখতে এসেছিলেন যে ত্রিকাল বিজয়ী দেবতাদের ত্রাস রাবণকে কে বধ করল। মন্দাদরী আসতে গিয়ে মন্দাদরীর ছায়াটা রামের পায়ে পড়েছিল। রাম দ্রুত গিয়ে মন্দাদরীকে বন্দনা করে প্রণাম করছে, মায়ের ছায়া যদি কোনো সন্তানের পায়ে পড়ে অপরাধ ক্ষমা করে দাও।
মন্দাদরী স্তম্ভিত হয়ে বললেন, যার স্ত্রীকে হরণ করেছে আমার পতি, আর তার স্ত্রীর ছায়া চরণে পড়াতে যে মা বলে প্রণাম করতে পারে, ভগবান ছাড়া আর কিছু হতে পারে না। ইনিই তো ভগবান। এই জন্য ধ্যান দিন, বলছেন সীতামা আমি পারি, কিন্তু প্রভু কোন রমণীকে মাতৃজ্ঞান ছাড়া অন্য দৃষ্টিতে দেখেন না। তো কে প্রভুর কোলে, প্রভুর মস্তকটি কোলে রেখে, কে প্রভু চরণটি কোলে রেখে এই সেবা আনন্দ দেবে? তাই আমি স্বরূপে মিশে না গিয়ে তার সেবিকা হতে চাই। রাধা কৃষ্ণ যদি এক আত্মা হবে, দুটো দেহ নেওয়ার কি দরকার? একই আত্মা যদি হবে, দেহ নিলেন রাধারানী কেন জানেন? সেবার জন্য। আলোচনার বিষয়বস্তু কি ছিল? প্রকৃত আনন্দ ও প্রকৃত সুখ আছে একমাত্র ভাগবত সেবায়। কিসে আছে? সবাই বলুন কিসে? সেবায়। সেই সেবা ব্রতী হয়েছি তো, এখন আপনারা সেবা করছেন। এই জীবাধম শ্রীগুরু পাদপদ্মের কৃপায়, ভাগবতজির কৃপায় হরিকথা ব্যাপ্ত করে যেমন গোবিন্দ ভক্তের সেবা করছি, আর আপনারা শ্রবণ করে গোবিন্দকেও সেবা করছেন, রাধারানীকেও সেবা করছেন শ্রবণাঙ্গ ভক্তির দ্বারা। তো এই জন্য শাস্ত্রে বলছেন যে সীতা ঠাকুরানী মা জানকী মিশে যেতে চাইছেন না, রাবণ বধ তার পক্ষে সম্ভব ছিল কি সিদ্ধান্ত দেখুন, সেবিকা হতে চাইছেন। রাধারানীও তো এই কারণে আলাদা শরীর নিলেন। কৃষ্ণ বাঞ্ছা পূর্তিরূপ করে আরাধনে, অতএব রাধিকা নাম পুরানো বাখানে। কৃষ্ণ সেবার জন্য কৃষ্ণ অভিন্ন স্বরূপ আত্মা আলাদা রূপ নিচ্ছে শুধু সেবার জন্য। আচ্ছা, একটা কূট প্রশ্ন যদি করে বসি, রাধারানী তুমি গোবিন্দকে সেবা করবে সেবিকা হয়ে, তো নারী রূপ নিলে কেন? একটা পুরুষ রূপ নিলে পারতে, হনুমানের মতো, প্রহ্লাদের মতো, নারদের মতো। তুমি এই কিশোরী রূপ নিয়েই তো যত ঝামেলা বেঁধেছে, রাধা কৃষ্ণ এই ঝামেলা বেঁধেছে, যারা বিমুখ, যারা শাস্ত্র জানে না, তারা তোমার এই নারী রূপ দেখে, কিশোরী রূপ দেখেই তো ঘুলিয়ে ফেলেছে। রাধারানী বললেন, কিশোরী রূপ না নিলে, নারী রূপ না নিলে সেবা করা যায় না। নারীত্বই সেবিত্ব, নারী না হলে আজও সেবা করা যাবে না। প্রকৃত প্রাকৃত রমণী দেহ না পেলে, নারী দেহ না পেলে সেবা হবে না। এখানে হিংসা করে প্রতিযোগিতা করে লাভ নেই। মায়েরা মেয়েরা যেভাবে সেবা করতে পারে, বিশটা পুরুষের পক্ষেও তা সম্ভব নয়।
ওরা যেমন ভালোবাসা অনুরাগ দিয়ে ঘরটা গোছাতে পারে, সাত দিন যদি বাবাজি মহারাজরা বাড়ি থেকে চলে যান, মা চলে যান, সাত দিন পরে গুরুদেবও বাড়ি গিয়ে দেখবে ঘর নরক হয়ে গেছে। কে গোছাবে? কে আদর করে ঘরটাকে স্বর্গ তৈরি করবে? এই জন্য সেবা করতে গেলে নারীত্ব নিতে হয়, নারী শরীর নিতে হয়। এই জন্য বৃন্দাবনে কোনো পুরুষের অধিকার নেই, ওখানে সকলেই প্রকৃতি।